প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি সুমন বিশ্বাস। আমাদের জীবন আর সংকটে রাজ্য পুলিশের জয়েন্ট চিফ হেডকোয়ার্টার বা লালবাজার থেকে ইতিমধ্যেই আমার সাথে যোগাযোগ করেছেন যে হেয়ার স্ট্রিট থানাকে দায়িত্ব দেওয়া আছেন, তারা নিশ্চয়ই ব্যবস্থা হয়তো করবেন। যদি না করেন আমি আজকে বিধানসভায় যাব। হতে পারে আপনাদের আমি ছোট ভাই, ছোট বন্ধু, আপনাদের সাথে এটাই আমার শেষ বার্তালাপ। আমি বিধানসভায় যাবই, সমস্ত প্রতিকূলতাকে টপকে আজকের আমি যাবই। পুলিশের কাছে আছে বুলেট, আমার কাছে আছে বুক, সেই বুক পেতে যাবার জন্য আমি বিধানসভায় যাবই। এটাই আমার জীবনের শেষ বার্তালাপ পশ্চিমবাংলার সমস্ত সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে। সুতরাং লালবাজার আমাদের যারা প্রশাসন আছেন এবং হেয়ার স্ট্রিট থানা, থানার ওসি, আমরা আইন মেনে চলতে চেয়েছিলাম। আইন যদি মানুষের জন্য হয় সেই আইন আমরা মানতে চেয়েছিলাম, কিন্তু রাজ্যের পুলিশ মন্ত্রী যদি আমাদের বাধ্য করেন আমরা বিধানসভায় যাব, তারা যেন গুলি চালিয়ে দেয়। এটাই শেষ বক্তব্য আপনাদের কাছে। শহীদ মিনারে আপনারা একটার সময়, ঠিক টাইম একটার সময় আসবেন যদি মনে করেন আমাদের দুঃখ যন্ত্রণার কথা যদি মানুষের সামনে তুলে ধরতে চান, তাহলে আজকে।